হ্যালো বাচ্চো, welcome to BioHack, NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো মধ্যপ্রদেশ হাইকোর্টে আজকে নিটের যে মামলাটা ছিল তার হিয়ারিং কিছুক্ষণ আগে শেষ হয়েছে। তো সেই সম্বন্ধে তোমাদের একটা আপডেট আমি এখন দিচ্ছি। তো আজকে মধ্যপ্রদেশ হাইকোর্টে স্টুডেন্টদের তরফ থেকে যে সমস্ত আইনজীবীরা ছিলেন তারা কিন্তু তাদের পক্ষে যে সমস্ত পয়েন্ট রয়েছে সেগুলো রেখেছেন এবং আমাদের সলিসিটর জেনারেল তুষার মেহতা তিনি গভর্নমেন্ট এবং এনটিএর তরফ থেকে নিজের দলিল রেখেছেন। তুষার মেহতা বারবারই চাইছিলেন যেন ডিসমিস হয়ে যায় কেসটা, কিন্তু সেটা কিন্তু আলটিমেটলি হয়নি। এর আগে আমরা দেখেছিলাম যে মধ্যপ্রদেশ হাইকোর্টে যারা স্টুডেন্টদের আইনজীবী তারা বলেছিলেন প্রায় আড়াই হাজারের উপরে অ্যাফেক্টেড স্টুডেন্ট রয়েছে, কিন্তু আজকে তুষার মেহতা বলেছে তারা কেস করেছে, মানে যারা কোর্টের সামনে এসছে সেই সংখ্যাটা মাত্র পঁচাত্তর জন। তো এই পঁচাত্তর জনের জন্য গোটা যে তেইশ লক্ষ স্টুডেন্টের রেজাল্ট আটকানো উচিত হবে না। যাই হোক, আলটিমেটলি কোর্ট যেটা নির্দেশ দিয়েছে যে এনটিএ চাইলে চোদ্দ তারিখে বা তার আগে রেজাল্ট জারি করতেই পারে, তাতে কোনো প্রবলেম নেই এনটিএর। কিন্তু যে পঁচাত্তর জন স্টুডেন্ট কোর্টের সামনে এসছে তাদের রেজাল্ট বাদ দিয়ে বাকিদের রেজাল্ট রিলিজ করতে হবে এবং এই কেসটার নেক্সট হিয়ারিং রয়েছে ষোলো তারিখ। এবার একটা জিনিস আমাদের দেখতে হবে যে এনটিএ চোদ্দ তারিখে বা তার আগেই রেজাল্ট আউট করে কিনা, নাকি ষোলো তারিখে কি হয় সেটা দেখে নেয়ার পর এনটিএ রেজাল্ট আউট করে। আরেকটা জিনিস আমি তোমাদের জাস্ট বলে রাখি, ধরো চোদ্দ তারিখের আগে বা চোদ্দ তারিখে যদি নিটের রেজাল্ট আউট হয়েও যায়, তো এরপর ষোলো তারিখে হিয়ারিংয়ের পর ইন কেস যদি দেখা যায় কোর্ট এই যারা এফেক্টেড স্টুডেন্ট পঁচাত্তর জন তাদের জন্য রিনিট করতে দেয়, সেক্ষেত্রে আবার দ্বিতীয়বার কিন্তু নিট দু হাজার পঁচিশের রেজাল্ট আসবে, রিভাইজড রেজাল্ট। এই প্রসঙ্গে আমার একটা জিনিস বলা খুব প্রয়োজন, সেটা হলো দেখো এগারোটা সেন্টার টোটাল রয়েছে এবং আড়াই হাজারের ওপর ক্যান্ডিডেট রয়েছে। প্রত্যেকটা ক্যান্ডিডেট তাদের কিন্তু কোর্টের সামনে, বিশেষ করে হাইকোর্টের সামনে একটা মামলা করতে তোমরা জানো যে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন। তো সেই আড়াই হাজার স্টুডেন্ট, তাদের মধ্যে অনেকে আছে দিন আনে দিন খায়, প্রত্যন্ত দরিদ্র মানুষ, তারা কি কোর্টের সামনে গিয়ে কেস করার তাদের কি সামর্থ্য আছে? নেই তো। তাহলে এটা কি ধরনের বিচার হলো যে যারা যারা কোর্টের সামনে এসছে শুধু তারাই বিচার পাবে এবং যারা কোর্টের সামনে আসতে পারেনি তারা বিচার পাবে না? যদি কারেন্ট চলে যায়, যদি অন্ধকার হয়ে যায়, তাহলে সেই সেন্টারের প্রত্যেকটা স্টুডেন্টেরই তো প্রবলেম হবে।
এমন তো নয় যে যারা যারা কোর্টের সামনে এসছে তাদেরই প্রবলেম হয়েছে, সেটা তো নয়, প্রত্যেকের প্রবলেম হয়েছে। কিন্তু তারা যেহেতু লাখ লাখ টাকা খরচা করে কোর্টের সামনে আসতে পারেনি, পিটিশনার হতে পারেনি, সেই জন্য তারা জাজমেন্ট পাবে না, তারা তাদের বিচার পাবে না। এটা কি ধরনের কথা? এটা কিন্তু এই জায়গাটা কিন্তু খুবই দুঃখজনক। কোর্ট এই ধরনের যে রায় দিল এটাও খুবই দুঃখজনক, কেননা কোর্টের এটা নিজেরও জানা উচিত যে সমস্ত মানুষ কখনো কিন্তু কোর্টের সামনে হাজির হতে পারে না, কারণ তাদের সেই সামর্থ্য নেই, তাদের অত টাকা পয়সা নেই। তো এগারোটা সেন্টারে আড়াই হাজারের ওপরে যে স্টুডেন্ট, তারা কিন্তু প্রত্যেকে এফেক্টেড, শুধু পঁচাত্তর জন কিন্তু নয়, পঁচাত্তর জন হয়তো গেছে। তো এইটা কি ধরনের বিচার হলো আমাদের ভারতীয় বিচার ব্যবস্থা, এটা কি ধরনের বিচার আমার তো মাথায় কিছুতেই ঢুকছে না। যদি বিচার দিতে হয় তাহলে প্রত্যেককে দিতে হবে, যারা কোর্টের কাছে এসছে এবং যারা আসতে পারেনি প্রত্যেককে, কেননা কোর্টের কাছে যাওয়ার কিন্তু প্রত্যেকের সামর্থ্য নেই। তো যাই হোক, আলটিমেটলি যেটা রায় হয়েছে সেটাই তোমাদের আরও একবার বলে দিই। ন তারিখে আজকে হিয়ারিং ছিল। আজকে হিয়ারিংয়ে মধ্যপ্রদেশ হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে যে যে সমস্ত ক্যান্ডিডেটরা কোর্টের সামনে পিটিশন করেছে পঁচাত্তর জন, তাদের রেজাল্ট বাদ দিয়ে এনটিএ চাইলে নিট দু হাজার পঁচিশের রেজাল্ট যে কোনো সময় ঘোষণা করতে পারে, কোনো বাধা নেই। তবে ষোলো তারিখে রয়েছে নেক্সট হিয়ারিং। ষোলো তারিখে যদি কোনো জাজমেন্ট আসে সেটা দেখতে হবে। ষোলো তারিখে যদি এই পঁচাত্তর জনের রিনিট দেয় কোর্ট, সেক্ষেত্রে কিন্তু এনটিএকে আবার নতুন করে রেজাল্ট যে বার করতে হবে এবং এদের পরীক্ষা নিয়ে নতুন করে আবার রেজাল্ট বার করার মধ্যে কিন্তু অনেকটা ডিলে চলে আসবে। তো আমার পার্সোনালি মনে হয় এদের ব্যাপারটা সলভ না হওয়া পর্যন্ত রেজাল্ট আউট না করাই উচিত, কেননা এদের ক্ষেত্রে যদি রিনিট হয়, সেই রিনিট আসবে, তাদের রেজাল্ট আসবে, আলটিমেটলি রেজাল্ট আবার নতুন করে বার করতে হবে এনটিএকে। তাহলে এই তাড়াহুড়ো করে এত আগে রেজাল্ট বার করে এনটিএর লাভটা কি? তখন কিন্তু এই চোদ্দ তারিখের আগে যে রেজাল্টটা দিয়ে দেবে তার কোনো ভ্যালিডিটি থাকবে না। তো যাই হোক, এটাই ছিল এই মুহূর্তের আপডেট। লেটেস্ট আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো, সবাই মন দিয়ে পড়াশোনা করো। নিট দু হাজার ছাব্বিশ কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।